আর এক দুষ্ট আসিল ছাত্র বয়সে তা খুব এক্সপার্ট আছিল তো এক মসজিদের ভিতরে তে ইমাম হয়েছে ইমাম হইসে পরে তে আমারে কয় দোস্ত তুই যে একটা সুন্দর মসজিদ করতে চাস আমি যেই মসজিদে চাকরি করি মসজিদটা খুব সুন্দর সাইলে আইস তাই এক শুক্রবারে গেছি শুক্রবারে গেছি গেছি পরে গিয়া দেখি সুন্দর আসলেও সুন্দর মসজিদ তে ওইল ইমাম গিয়া দেখলাম এ আমাদের দেশ জোমারা হুজুররা এ বাংলা আলোচনা করে না কি করে না গিয়ে দিই আর আলোচনা করে না এ ক্ষুদা দিয়ে নামাজ ফেরালাইছে নামাজের ফলে তার আলগা নাম তুই দি মাসাল্লা তোর সুন্দর বক্তৃতা পারতি তুই তো সুন্দর করে তারারে বুঝাইলে পারতি এই শুক্রবারে ত্রী মানুষ তোর কাছে আইয়ে তুই আল্লাহর কাছে কি জবাব দিবি কাও জবাবের লাইন করে রাখছি আমি কত তুই এই তার আগে সুন্দর করে বুঝাইলে কি তা হয় খা হোক তুমি এটা বুঝছো আমি বুঝি না আমি কোনো কম চেষ্টা করছি না যেই দিন নিয়োগ হয়েছে আড়াইশো লোকের লোক ইন্টারভিউ দিয়ে ফার্স্ট হইছি চিন্তা করলাম এই সমাজটারে বদলাই লাম বিষয় ভিত্তিক আলোচনা করা তো প্রথম শুক্রবারে করলাম সুদের বিরুদ্ধে কিয়ের বিরুদ্ধে সুদের বিরুদ্ধে কনাকান্সি ভাইরা একেবারে সুন্দর করে আধা ঘন্টা লাগাইয়া সুদের বিরুদ্ধে ওয়াজ করে সারছি নামাজ যখন শেষ হয়েছে সভাপতি আমার আলগা সিফার ডাক দিয়া নিয়া হয়েছে নেওয়া সেটা হুজুর সব কথা আপনি আমারে কইছেন মনে করি আমি ধরতাম পারছি না অবশ্যই আপনি কেউ কইয়া দিছে আমি যে খাই নতুন মানুষ আপনি কোনো জানন এর কথা রাখেন হ্যাঁ অবশ্যই কারা কইয়া দিছে নাম রাখুন হুজুর হারাম না কেউ আমার কাছে কইসে না ভাই আমি নিয়ত করছি বিষয় ভিত্তিক যেহেতু জগন্য গোনা আমি এটা দিয়া শুরু করছি এটা আমরা আপনি এটা দিয়া আপনি আমার ফাইল কয়বার চাইছেন মরে আমি দেখছি না আপনি পুরা টার্গেট আপনি আমার টার্গেট কইটা কথা দিয়ে কইসে আপনি যা শুরু করছেন আপনি তো আমার দুস্থ আমারে কয় আমি বুঝালাইছি যে এখনো সুদের বিরুদ্ধে আর ওয়াজ করন যদি সুদের বিরুদ্ধে ওয়াজ চলে চাকরি তো ছাড়লাম সভাপতির ডরে সুদের বিরুদ্ধে ওয়াজ ছাড়লাম ফলে শুক্রবারে চিন্তা করলাম সভাপতি যখন সুদের ব্যাপারে কথা বলে সেতে আচ্ছা ঘুষের বিরুদ্ধে কই ফরে শুক্রবারে কইলাম কোটা কানসি মাইরা ঘুষের বিরুদ্ধে ঘুষের বিরুদ্ধে কই আসারছি ফরে এই নামাজও শেষ হয়েছে দোয়া শেষ হয়েছে আমি রুমো বইয়া ভাত খাইতে আসি সেক্রেটারি ঢুকছে রুমো সেক্রেটারি ঢুকিয়া সেটা কয় কী হুজুর ইয়া আমি যে সরকারি চাকরি করি এটা আপনারা কইছে কারা

ফরের শুক্রবারে ওয়াজ করলাম মদের বিরুদ্ধে মদের বিরুদ্ধে ওয়াজ করে সারসি পরে কেশিয়ার সবাই কয় বেতন মাইন্সের তিনিয়ে আমার লোক দেখা দেহা করার দরকার নাই কাউ এটি কি তা আপনারা কি শুরু করছে কাউ শুরু কি দেখছে শুরুটার ভাইবে না হনে না দুই মাস বেতন বন্ধ করে দিলে দেখবেন ওয়া ওয়াজ দেখবেন গল হইয়া গল হইয়া লাইব দেখবেন এটা আমরা বুঝি এটা হ্যাঁ আপনি আমি কি সব সময় খাই নি মাইদে মাইদে না খা আপনি এই কথা কইতেন কিছু কিতে না না নাউজিবিল্লাহ কয় না দাও সভাপতির ডরে ওয়াজ ছাড়ছে সুদের সেক্রেটারির বিরুদ্ধে দুসের ডরে ঘুষের ওয়াজ ছাড়ছে আর মদের ওয়াজ ছাড়ছে কেশিয়ারের ডরে কি আর বিষয় নয় তুই অন্যতম লইয়া কথা কি পারস না কয় যে এটা কই কেউ রে না কেউ রে লইয়া চলে এলাকা চিন্তা করছে আর ওয়াজ লাগতো না যা ফোতানের আরবিতে ফোতাই লাগি ধরতে পারে না